আপনি কি কখনো ভেবে দেখেছেন কেন বেশি খেলে শরীর খারাপ হয়? কেন আমাদের ইসলামে বলা হয়েছে বেশি না খেতে? এই ভিডিওতে আমরা জানব অতিভোজনের ক্ষতি বিজ্ঞানের ও কোরআনের আলোকে। দর্শক, ভিডিওটি সম্পূর্ণ দেখুন, এটি আপনার জীবন বদলে দিতে পারে। অতিভোজন মানে কি? অতিভোজন মানে হলো প্রয়োজনের তুলনায় বেশি খাওয়া। এটা শুধু পেট ভরানো নয়, বরং শরীরের ভারসাম্য নষ্ট করা। অনেকেই বলেন, আরেকটু খেলে কি এমন হবে? কিন্তু এই সমস্যাটাই বড় ক্ষতির কারণ হতে পারে। চলুন জেনে নেই বিজ্ঞানের দৃষ্টিতে এর ফলাফল। বিজ্ঞান কি বলে অতিভোজন সম্পর্কে? বিজ্ঞান বলে, অতিভোজন আমাদের হজম প্রক্রিয়াকে দুর্বল করে, পাকস্থলীর উপর চাপ পড়ে, গ্যাস, অম্বল, ওজন বৃদ্ধি এসব হয়। বেশি খাওয়ার ফলে শরীরে ইনসুলিন বেড়ে ডায়াবেটিসের ঝুঁকি বাড়ে। এছাড়া অতিরিক্ত খাবার ব্রেনের ফাংশনও কমিয়ে দেয়, স্মৃতিশক্তি, মনোযোগ সবই প্রভাবিত হয়। ডোপামিন ও অতিভোজনের সম্পর্ক কী? খাবার খেলে ব্রেন ডোপামিন হরমোন নিঃসরণ করে, যেটা সুখ দেয়। কিন্তু বারবার বেশি খেলে ব্রেন বেশি ডোপামিন চায়, ফলে আমরা না চাইতেও অতিরিক্ত খেতে শুরু করি। এটা এক প্রকার আসক্তি, যা ধীরে ধীরে রোগের রূপ নেয়। ডোপামিনের এই চক্র থেকেই মোটা হওয়া শুরু। ইসলাম কি বলে অতিভোজন নিয়ে? হাদিসে এসেছে, মানুষের পেট খালি রাখাই উত্তম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পেটের তিন ভাগ, খাবার, পানি ও বাতাস। কোরআনেও বলা হয়েছে, খাও ও পান করো, কিন্তু অপচয় করো না। অতিভোজন অপচয়ের এক রূপ। ইসলাম সবসময় পরিমিত আহারের কথা বলে। অতিভোজন ও নফসের সম্পর্ক কি? যে ব্যক্তি নিজের খাওয়ার লোভ দমন করতে পারে, সে নফস নিয়ন্ত্রণে সক্ষম। নফস যত বাড়বে, অতিভোজনও বাড়বে। ইসলামে নফস দমন করা এক বড় ইবাদত। অতিভোজন থেকে মুক্তি মানে আত্মা ও শরীর উভয়ের শুদ্ধি। এটাই এক ধরনের আত্মনিয়ন্ত্রণ চর্চা। আধুনিক রোগের শিকড় কি অতিভোজন? ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, ক্যান্সার, এদের পিছনে অতিভোজন অন্যতম কারণ। আজকের দুনিয়ায় ফাস্টফুড কালচারে মানুষ না বুঝেই খাচ্ছে। বিজ্ঞান বলছে, কম খাওয়া দীর্ঘ জীবনের চাবিকাঠি। জাপানের ওকিনাওয়া দ্বীপের মানুষ তাই সুস্থ ও দীর্ঘজীবী। তারা 80% পেট ভর্তি করে খাওয়াই থামায়। কিভাবে অতিভোজন থেকে বাঁচব?
প্রথমত, খাওয়ার আগে পানি পান করুন। দ্বিতীয়ত, ধীরে ধীরে খান, ব্রেন বুঝতে সময় পায়। তৃতীয়ত, প্লেট ছোট নিন, এটা মনকে ধোকা দেয়। চতুর্থ, নিয়মিত রোজা রাখুন, এতে নিয়ন্ত্রণ শিখবেন। সবশেষে দোয়া করুন, আল্লাহ যেন লোভ থেকে রক্ষা করেন। দর্শক, বেশি খাওয়া ক্ষতিকর, এটা বিজ্ঞান বলেছে, ইসলামও বলেছে। আপনার প্রতি অনুরোধ, এবার থেকে খাবেন বুঝে শুনে। নিজেকে ভালোবাসুন, পরিবারকে ভালোবাসুন। ভিডিওটি শেয়ার করুন আপনার প্রিয়জনের সঙ্গে, আর সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Science and Islam.